নমস্কার সকল ছাত্রছাত্রীদের জন্য আবার আজকে একদলীয় আধিপত্যের পার্ট থ্রি বোঝানো হবে। একদলীয় আধিপত্যের যুগে একদলীয় আধিপত্যের যুগে আমরা প্রথমে পড়েছি কংগ্রেস কিভাবে একদলীয় রাজত্ব ভোগ করেছিল, তারপর সেই কংগ্রেসকে প্রতিদ্বন্দ্বিত করার জন্য কমিউনিস্ট সরকার এলো, সেই কমিউনিস্ট সরকার সম্পর্কে আমরা পার্ট টুতে পড়েছি। এবার আমাদের পার্ট থ্রিতে হলো সিএসপি অর্থাৎ কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি। এই পার্টি কিভাবে উদ্ভব হলো, এই পার্টি কতটুকু কার্যকরী ভূমিকা গ্রহণ করেছিল, আমরা তাই এই পার্ট থ্রিতে অধ্যয়ন করব। পার্ট থ্রিতে আমরা প্রথমে দেখেছি সমাজতান্ত্রিক দল, যার উৎপত্তি এবং অর্থাৎ উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের এক তরুণ নেতৃবৃন্দ এই দলটি গঠন করেন। এর প্রতিষ্ঠাতা ছিলেন আচার্য নরেন্দ্র দেব। তাহলে তোমাদের মনে প্রশ্ন জাগবে প্রথমেই যে আচার্য নরেন্দ্র দেবকে, আচার্য নরেন্দ্র দেবের অস্তিত্ব ছিল আঠারোশো উনানব্বই থেকে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। আচার্য নরেন্দ্র দেব ছিলেন এই সিএসপি দলের প্রতিষ্ঠাতা। আচার্য নরেন্দ্র দেব কংগ্রেস দলের কংগ্রেস দলের প্রতিষ্ঠাতা অর্থাৎ সিএসপি দলের প্রতিষ্ঠাতা ছিলেন। আন্দোলনের সময় তিনি কয়েকবার কারাগারে থেকেছিলেন। তারপর সে পরবর্তী সময়ে তিনি প্রজাতান্ত্রিক দলের নেতৃত্ব দিয়েছিলেন, মানে শেষ সময়ে। তারপর আমরা ছিলেন তারা ছিলেন এই যে তরুণ নেতৃবৃন্দ, তারা ছিলেন দলীয় সংসদের সংশোধনের পক্ষপাতী, অর্থাৎ দলীয় সংশোধনের পক্ষপাতী ছিলেন এই তরুণ নেতৃবৃন্দ। ফলে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে যখন সংবিধান সংশোধন হয় তখন তারা একটি পৃথক দল গঠন করেছিলেন, অর্থাৎ সমাজতান্ত্রিক দল গঠন করেছিলেন। যদিও দেশের বেশিরভাগ রাজ্য তাদের উপস্থিতি ছিল, অর্থাৎ দেশের বেশিরভাগ রাজ্যেই তাদের উপস্থিতি ছিল, তবে কেবল বিশেষ অঞ্চলেই তারা সফলতা লাভ করেছিল। ঠিক আছে, তবে তারা বিশেষ অঞ্চলে সফলতা লাভ করেছিল। এদিকে তাদের কংগ্রেস ও কমিউনিস্ট থেকে তারা ছিল একটু সম্পূর্ণ আলাদা। উনিশশো বাহান্ন সালে যখন নির্বাচন হয়েছিল তখন সেই নির্বাচনেও তারা অংশগ্রহণ করেছিল এবং তারা মোট আসনের দশ দশমিক উনষাট শতাংশ আসন পেয়েছিল এবং টোটাল আসন সংখ্যা ছিল তাদের বারোটি। মানে একদিকে চিন্তা করতে গেলে কমিউনিস্ট পার্টি থেকেও তারা কম ছিল না, অর্থাৎ কমিউনিস্ট পেয়েছিল ষোলোটি আসন আর তারা পেয়েছিল বারোটি আসন, মানে মোটামুটি কংগ্রেসকে প্রতিদ্বন্দ্বিতার মতো তারাও একটা অংশগ্রহণ করেছিল সেই সমাজতান্ত্রিক দল। তারপর উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই সমাজতান্ত্রিক দল একটি দ্বিধাদ্বন্দ্বের সম্মুখীন হয়। মানে টোটাল কথা বলতে গেলে বলা যায় যে যতগুলি দল তারা তাদের অস্তিত্ব হারিয়েছে, প্রত্যেকটা দলই নিজেদের মধ্যে একটা কী ছিল, দ্বিধাদ্বন্দ্ব বা মনোবৃত্তি ছিল। এই জন্যই তা প্রত্যেকটা দল হারিয়ে গেছে কোনো না কোনো সময়। কংগ্রেসও সেই কন্ডিশনই হারিয়েছে। যখন কংগ্রেস সমাজতান্ত্রিক ধাঁচে সমাজ গঠনের লক্ষ্য ঘোষণা করে, অর্থাৎ কংগ্রেস যখন সমাজতান্ত্রিক ধাঁচে সমাজ গঠনের কথা বলেছিলেন, তখনই তাদের মধ্যে একটা কি ছিল, দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল। এই জন্য তারা উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দলটি দ্বিধাদ্বন্দ্বের সম্মুখীন হয়েছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য নেতা ছিলেন রামমোহন লোহিয়া, জয়প্রকাশ নারায়ণ, অশোক মেহতা এবং আচার্য নরেন্দ্র দেব। আর আচার্য নরেন্দ্র দেবের কথা তো আমি আগেই বলেছি, উনি ছিলেন এই দলের প্রতিষ্ঠাতা। তবে এই দল বহুবার বিভাজন এবং পুনর্গঠন হয়, যেমন কিষাণ মজুর প্রজা পার্টি, প্রজা প্রজাতান্ত্রিক দল, জনতা দল ইউনাইটেড, জনতা দল সেকুলার, এইসব বিভিন্ন দলে তারা অনেকবার ভাগ হয়েছে। এইভাবেই তাদের বিলুপ্তি একদিন হয়ে যায়। বিলুপ্তি বলতে কি, অর্থাৎ সেই দলটি আস্তে আস্তে তাদের অস্তিত্ব হারিয়ে ফেলেছিল নাইনটিন ফিফটি ফাইভ খ্রিস্টাব্দের পরবর্তী সময়ে, যখন তারা একটা দ্বিধা দ্বিধাদ্বন্দ্বের সম্মুখীন হয়েছিল। নমস্কার, আজকের ক্লাসটা কেমন হলো তা জানাবে এবং যদি কোনো জায়গায় বুঝতে ভুল হয় তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। সকল ছাত্রছাত্রীদের কাছে আমার এটাই অনুরোধ। নমস্কার।